প্রকাশিত নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট, এক is to চার অনুপাতে বেতন দ্বিগুণ, গ্রেড কমে তেরোটি, বেতন সর্বনিম্ন বত্রিশ হাজার এবং সর্বোচ্চ এক লক্ষ আঠাশ হাজার টাকা, পেনশনে একশো পার্সেন্ট সুবিধাসহ আজকের সর্বশেষ ঘোষণা জানালেন অর্থ উপদেষ্টা। নবম পে স্কেলের সর্বশেষ আপডেট জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে এবং ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেতে হবে। অবশেষে বাংলাদেশের চাকরিজীবীদের জন্য এলো সেই বহুল প্রত্যাশিত সুসংবাদ। প্রকাশিত হয়েছে নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। দীর্ঘ এক যুগের অপেক্ষা, আলোচনা এবং কর্মচারীদের আন্দোলনের পর সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে নতুন বেতন কাঠামো কার্যকর হচ্ছে এক is to চার অনুপাতে, যেখানে সর্বনিম্ন বেতন ধরা হয়েছে বত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ নির্ধারিত হয়েছে এক লক্ষ আঠাশ হাজার টাকা। নতুন এই কাঠামোতে একটি বড় পরিবর্তন এসেছে গ্রেডের সংখ্যায়। পূর্বের বিশ গ্রেডের পরিবর্তে এবার কার্যকর করা হয়েছে মাত্র তেরোটি গ্রেড, যা কাঠামোকে আরও আধুনিক, সহজ এবং বৈষম্যহীন করার লক্ষ্যে প্রণীত হয়েছে। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, এই পরিবর্তনের ফলে পদোন্নতি ও বেতন বৃদ্ধি প্রক্রিয়া হবে আরও বাস্তবসম্মত এবং কর্মচারীদের দীর্ঘদিনের দাবি বাস্তবায়িত হবে। অর্থ উপদেষ্টার ভাষায়, নবম পে স্কেল শুধু একটি বেতন কাঠামো নয়, এটি একটি যুগান্তকারী সংস্কার। আমরা এমন একটি কাঠামো তৈরি করেছি যা দেশের অর্থনৈতিক বাস্তবতা, মূল্যস্ফীতি এবং কর্মচারীদের জীবনযাত্রার মানকে বিবেচনায় রেখেছে। এ ঘোষণার পর থেকেই সরকারি অফিস থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যন্ত কর্মচারীদের মধ্যে দেখা গেছে উৎসবমুখর পরিবেশ। অনেকে বলছেন এটা সত্যিকারের রূপান্তরের পে স্কেল, কারণ এখানে একদিকে যেমন বেতন দ্বিগুণ করা হয়েছে, অন্যদিকে প্রণোদনা, পেনশন ও ভাতার ক্ষেত্রেও এসেছে ব্যাপক পরিবর্তন। বিশেষ করে পেনশনারদের জন্য রাখা হয়েছে একশো পার্সেন্ট পেনশন সুবিধা, যা আগে কখনো ছিল না। অর্থাৎ অবসরের পর একজন কর্মচারী সম্পূর্ণ পেনশন সুবিধা পাবেন, সঙ্গে থাকবে চিকিৎসা ভাতা, জীবনযাত্রার সহায়তা ভাতা এবং উৎসব ভাতার মতো অতিরিক্ত সুবিধাও। সরকারের মতে এ পদক্ষেপ কর্মচারীদের পরবর্তী নিরাপত্তা নিশ্চিত করবে এবং এটি সামাজিক কল্যাণ ব্যবস্থার একটি বড় অর্জন। নতুন পে স্কেল অনুযায়ী প্রতিটি গ্রেডের মধ্যে বেতনের ব্যবধান কমিয়ে আনা হয়েছে, যাতে উচ্চপদস্থ কর্মকর্তা ও নিম্নপদস্থ কর্মচারীদের মধ্যে বৈষম্য হ্রাস পায়। এ বিষয়ে সরকার পরিষ্কারভাবে জানিয়েছে যে রাষ্ট্রের প্রতিটি কর্মচারীরাই উন্নয়নের অংশীদার, তাই বৈষম্য নয় বরং সমতা হবে নতুন কাঠামোর মূলনীতি।
এই কাঠামো কার্যকর হলে দেশের প্রায় বাইশ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী এর আওতায় আসবেন। নতুন বেতন কাঠামো দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে এবং ডিসেম্বরের মধ্যেই এই সব প্রস্তুতি সম্পন্ন করা হবে বলে অর্থ মন্ত্রণালয় জানিয়েছে। এছাড়া নবম পে স্কেলের আওতায় থাকছে আরও কিছু বিশেষ সুবিধা। প্রতি বছরের নির্দিষ্ট তারিখে বার্ষিক ইনক্রিমেন্ট সক্রিয়ভাবে যুক্ত হবে। দীর্ঘমেয়াদী চাকরির জন্য বিশেষ প্রণোদনা ভাতা থাকবে। নারী কর্মচারীদের মৃত্যুকালীন সুবিধা বাড়ানো হবে এবং মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য আলাদা ভাতা চালু করা হবে। সরকার জানিয়েছে, এ বেতন কাঠামো প্রণয়নের সময় শুধুমাত্র সরকারি কর্মকর্তারা নয়, শিক্ষক, ডাক্তার, প্রশাসনিক কর্মকর্তা, পুলিশ, আনসার, এমনকি স্থানীয় সরকার কর্মচারীদের মতামত বিবেচনায় নিয়েছে। তাই এই কাঠামোকে বলা হচ্ছে সবার অংশগ্রহণে গঠিত একটি সর্বজনীন বেতন নীতি। অর্থনীতিবিদদের মতে, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে একদিকে যেমন কর্মচারীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, অন্যদিকে অভ্যন্তরীণ বাজারেও ইতিবাচক প্রভাব পড়বে। তবে তারা সতর্ক করে বলেছেন, এ সুবিধা টেকসই রাখতে উৎপাদনশীলতা বাড়ানো ও রাজস্ব আয় বৃদ্ধির দিকে মনোযোগ দিতে হবে। অন্যদিকে কর্মচারী সংগঠনগুলো বলছে, এই ঘোষণা তাদের জীবনের দাবিকে স্বীকৃতি দিয়েছে। তারা আশা প্রকাশ করেছেন, ভবিষ্যতে সরকার আরও কার্যকরভাবে কর্মচারী কল্যাণ তহবিল বাড়াবে, যাতে শুধু চাকরিজীবীরাই নয়, তাদের পরিবারও সুরক্ষিত থাকে। সারসংক্ষেপে বলা যায়, নবম জাতীয় পে স্কেলের এই গ্যাজেট বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জীবনে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। এক is to চার অনুপাতে বেতন দ্বিগুণ, গ্রেড সংখ্যা কমে তেরোটি, আর পেনশনে একশো পার্সেন্ট সুবিধা। এই তিনটি পরিবর্তনই দেখাচ্ছে এক নতুন দিগন্তের দিক। অর্থ উপদেষ্টা শেষে বলেন, এটি শুধু একটি বেতন পে স্কেল নয়, এটি একটি প্রতিশ্রুতি, সবার জন্য সম্মানজনক জীবন, বৈষম্যহীন কাঠামো এবং কর্মের যথার্থ মূল্যায়ন। আজকের এই ঘোষণার মাধ্যমে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য শুরু হলো নতুন আশা, নতুন প্রেরণা আর এক নতুন বেতন অধ্যায় নবম জাতীয় পে স্কেলের।